হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম বলেছি, কারণ একটাই, কারণ তোমরা জানো আমরা সব বিয়ে বাড়িতে, শ্রাদ্ধ বাড়িতে, অন্নপ্রাশন, মুখে ভাত, সমস্ত ধরনের অনুষ্ঠানে আমরা খাবার পরিবেশন করে থাকি। কিন্তু আজ আমরা চলে যাব একটু অন্য ধরনের, অর্থাৎ আজ আমরা যাব একটা পুজো বাড়িতে, কালী পুজো। আমাদের বাড়ি থেকে একটু দূরে আর দত্তফুলিয়া থেকে একটু কাছে। ক্যাটারিং এ যাওয়ার আগের দিনটা আমি মালপত্র একটু গুছিয়ে রেখে দিই। বন্ধুরা, সন্ধ্যা হলেই আমরা বেরিয়ে পড়বো। ফাইনালি আমরা চলে এলাম। আমরা সন্ধ্যা সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। আর বন্ধুরা, আমাদের সব মালপত্র নিয়ে আমরা চলে এলাম সেই বাড়িতে। ওই যে তোমাদের আমরা বলেছি আমরা দত্তফুলিয়া থেকে একটু কাছে। আর এই দেখো আমাদের ব্যাটালিয়ন গুলো, অর্থাৎ আজ আমরা সবাই একসঙ্গেই কাজগুলো করছি। এইখানে দেখলাম খুব সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে। ক্যাটারিং এ এসে ডান্স দেখছি। চলো বন্ধুরা, আমাদের কাজে আমরা লেগে পড়ি। টুকটুক করে আমরা আমাদের কাজটা শুরু করে দিই, আর তোমরা একটু মেনুটা দেখতে থাকো। খিচুড়ি ছিল, ফ্রাইড রাইস ছিল, আর তার সঙ্গে ছিল একটু স্যালাড, তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, সবকিছুই ছিল এইখানটায়। আমরা এসেছিলাম সাতটার সময়। আমাদের খাবার পরিবেশন করতে করতে আমাদের সাড়ে সাতটা বেজে গেল, আর আমরা শুরু করে দিলাম খাবার পরিবেশন করা। তোমরা যারা আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো। আমি তোমাদের বন্ধুরা, তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে আমাদের খাবার পরিবেশনের জন্য আমাদের কন্ট্যাক্ট করতে পারো। আমাকে কন্ট্যাক্ট করবার জন্য তোমরা ফেসবুকে আমাকে একটা এস এম এস বা ভিডিওটার নিচে একটা এস এম এস করতে পারো। আমাদের খাবার পরিবেশন করা সাড়ে সাতটা থেকে স্টার্ট হয়ে গেছে। জানি না কত রাত অবধি আজকে আমাদের থাকতে হবে। যদিও মনে হচ্ছে পুজো বাড়ি বেশি টাইমটা আমাদের লাগবে না, তাই তো আমরা আস্তে আস্তে করে আমাদের কাজে আমরা লেগে পড়লাম। কাজটা শেষ হতে হতে সাড়ে এগারোটা বেজে গেল। কাজটা সুস্থভাবে উঠে গেল। তারপর আমরা সবাই মিলে একসঙ্গে এখানে খেতে বসে পড়লাম। যদিও সাড়ে এগারোটা বেজে গেছিলো, ভেবেছিলাম ফার্স্ট টাইমে খাবো না, তারপরে একটু কিছু খেয়ে নিলাম আমি। বন্ধুরা, তোমরা কেন দাঁড়িয়ে, তোমরা চলে আসো আমার সঙ্গে খেতে। আমরা সবকিছু গুছিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো, অর্থাৎ আমাদের জিনিসপত্র নিয়ে আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আর আমাদের যেতে যেতে বন্ধুরা সাড়ে বারোটার বেশি বেজে গেছিল, ধরে নাও একটা। যদিও এখন গরমের সময়, কিন্তু এখন আমাদের প্রচন্ড লাগছিল ঠান্ডা। ভেবেছিলাম বেশি টাইম লাগবে না, কিন্তু দেখতে দেখতে রাত একটা বেজে গেল। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে একটা লাইক কমেন্ট শেয়ার করে তোমরা অবশ্যই জানিয়ে দেবো। এখন ভিডিওটা এই পর্যন্ত, বাই, ভালো থাকবে।